সাম্যের ঠিক বিপরীত অবস্থাটার নাম হচ্ছে বৈষম্য। সাম্য, বৈষম্য। এখন প্রশ্ন হচ্ছে, একটা রাষ্ট্র কেন কখনোই বৈষম্যমুক্ত হবে না? আচ্ছা, আপনি একজন তৃণমূল পর্যায়ের মানুষকে সাম্য এবং বৈষম্য শব্দ দুটির অর্থ কীভাবে বোঝাবেন? ধরুন আপনি একটা রিকশায় চড়ে যেতে যেতে রিকশাওয়ালাকে সাম্য এবং বৈষম্যের পার্থক্য বোঝাচ্ছেন। এখন আপনি তাকে বললেন, এই যে তুমি রিক্সা চালাচ্ছ আর আমি পিছনে বসে বসে আরাম করছি, এটার নামই হচ্ছে বৈষম্য। এখন বিপত্তিটা বাধে আপনি তাকে সাম্য কীভাবে বোঝাবেন? আপনি যদি তাকে বুঝান যে দেখো, এখন তুমি যদি অর্ধেক রিক্সা তুমি চালাও, অর্ধেক রিক্সা আমি চালাই, তাহলে এটা হবে সাম্য। এই কথা বললেই তো আপনার বিপদ। কিছুক্ষণ পরে তো রিক্সাওয়ালা বলবে, মামা আমি তো অর্ধেক চালিয়ে আসলাম, এখন বাকি অর্ধেক আপনি চালান। তাহলে কি করা যায়? আপনি তখন বুদ্ধি খাটিয়ে তাকে বললেন যে দেখো, তুমি যে রিক্সা চালাচ্ছ, তুমি যদি তোমার ছেলেকে লেখাপড়া করাতে পারো, সে যদি ভালো চাকরি পায়, তাহলে তাকে আর রিক্সা চালাতে হচ্ছে না, এটার নামই হচ্ছে সাম্য। ঠিক আছে, আপনি এভাবে কী করলেন, রিক্সাওয়ালাকে বুঝালেন, তরকারি দোকানদারকে বুঝালেন, মুদি দোকানদারকে বুঝালেন, কৃষককে বুঝালেন, সাধারণ মানুষকে বুঝালেন, সবাই বুঝে গেল সাম্য এবং বৈষম্যের পার্থক্য। এরপরে এক সময় দেখলেন আপনার নেতৃত্বে সত্যি সত্যি পুরো রাষ্ট্রটা বৈষম্যমুক্ত হয়ে গেল। এখন তো আপনি যখন বৈষম্যমুক্ত রাষ্ট্র করে ফেললেন, আপনি দেখলেন আপনি তো নেতা। এখন আপনি যে নেতা, আপনি যদি এখন নিজেকে বলেন নেতা, তাহলে তো সাম্য থাকলো না, বৈষম্য আবার হয়ে গেল। তাহলে আপনি কি করবেন এই অবস্থায়? আপনি চিন্তা ভাবনা করে দেখলেন যে আমিও নাগরিক, সেও নাগরিক, তাহলে আমরা যেহেতু নাগরিকই থেকে যাব, একটু তো কিছু করতে হবে। আপনি আপনাকে পরিচয় দিলেন জাতীয় নাগরিক হিসেবে। আপনি হয়ে গেলেন কি জাতীয় নাগরিক, আর বাকিরা সাধারণ নাগরিক। এই তো সমাধান হয়ে গেল, নাগরিক নাগরিক ভাই ভাই, তাহলে সাম্যের রাষ্ট্র, বৈষম্যমুক্ত রাষ্ট্র হয়ে গেল। তো জটিলতাটা ঠিক এখানেই লাগে। এই যে সাধারণ নাগরিক এবং জাতীয় নাগরিক ভাই ভাই, এই সাধারণ নাগরিক জাতীয় নাগরিক ভাই ভাইয়ের গেড়া করলে শেষ পর্যন্ত একটা রাষ্ট্র বৈষম্যমুক্ত হতে পারে না।